सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আজকের ১৬তম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিগত ১৫তম পর্বে আমরা ইহুদি ধর্মে, খ্রিস্ট ধর্মে, পারসিক ধর্মে এবং বৌদ্ধ ধর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বার্তা সম্পর্কে জেনেছি। এই পর্বে আমরা জানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্পর্কে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে আগমন করেছিলেন, একথা ঐতিহাসিকগতভাবে প্রমাণিত। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জ্যেষ্ঠ পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের যে বংশধরগণ ছিলেন তারা বনি ইসরাইল নামে পরিচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী জানতে হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের সম্পর্কে ধারণা না পেলে বিশ্বনবী সম্পর্কে জানা অসম্পূর্ণ রয়ে যাবে। কেননা উল্লেখিত দুই মহান নবী সম্পর্কে ধারণা না থাকলে বুঝতে পারা যাবে না সুদূর ইরাকের এই বংশ মক্কায় এসে কিভাবে স্থায়ীভাবে বসবাস করতে থাকলো এবং গোটা আরবের সবচেয়ে মর্যাদাবান জনগোষ্ঠীতে পরিণত হলো। কেন গোটা আরব জগতে এই জনগোষ্ঠীকে সর্বোচ্চ সম্মান ও মর্যাদা প্রদান করা হয়? কেন কাবাঘর ইসলামপন্থীদের কেন্দ্রবিন্দুতে পরিণত হলো? সমস্ত আরবের বিভিন্ন গোত্র ও উপগোত্রের সাথে বিশ্বনবীর কী সম্পর্ক বিদ্যমান ছিল এবং কী কারণে তিনি সবার কাছে অত্যন্ত সুপরিচিত ব্যক্তিত্ব ছিলেন? এসব জানার পূর্বে সেই মহামানবদের জানা একান্ত আবশ্যক যাদের সম্মানিত বংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাবান নবী ছিলেন। পবিত্র কোরআনে তার সম্পর্কে মোট ২৫টি সূরায় ৬৩টি আয়াতে মহান আল্লাহ আলোচনা করেছেন। শুধু তাই নয়, তার নামে পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরাও অবতীর্ণ হয়েছে। তাওরাতের ভাষ্য অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম ইরাকের আউর নামক স্থানে। এই আউর বা উর ছিল ইরাকের রাজধানী এবং নমরুদ পরিবারের আবাসস্থল। গবেষকদের ধারণা অনুসারে খ্রিস্টপূর্ব ২১০০ সালের শুরুর দিকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আবির্ভাব ঘটে। সে সময়ে আউর ছিল সভ্যতা সংস্কৃতির লীলাভূমি, ক্রয় বিক্রয় তথা ব্যবসা বাণিজ্যের সর্বশ্রেষ্ঠ কেন্দ্র। কিন্তু ইতিহাস বলে যাবতীয় অনাচার, পাপ পঙ্কিলতায় নিমজ্জিত ছিল ইরাকের রাজধানী আউর। ইসলামের ইতিহাসে আউরকে শিরক ও কুফরির দুর্গ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাওরাতের বর্ণনা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফাদ্দান গোত্রের লোক ছিলেন। তার জাতি ছিল মূর্তিপূজক। আর ইনজিলের বর্ণাবাতে বলা হয়েছে তার পিতা সুতারের কাজ করতেন, বিভিন্ন ধরনের কাঠের মূর্তি তৈরি করে নিজের জাতির মধ্যে তা বিক্রি করতেন। কিন্তু আল্লাহ তাআলা প্রথম হতেই তাকে সত্যের উপলব্ধি এবং সত্যের পথের সন্ধান ও হেদায়েত দান করেছিলেন। তিনি বিশ্বাস করতেন মূর্তিগুলো শুনতেও পায় না, দেখতেও পায় না এবং কারো ডাকে সাড়াও দিতে পারে না, কারো কোনো ক্ষতি বা উপকারও করতে পারে না। তিনি প্রতিদিন সকাল সন্ধ্যায় নিজের চোখে দেখতেন যে এই সমস্ত নিষ্প্রাণ মূর্তিগুলোকে আমার পিতা নিজের হাতে তৈরি করেন এবং তার ইচ্ছা অনুযায়ী তার দেহের আকৃতি দান করেন ও চোখ, কান, মুখ নির্মাণ করেন, তারপর তা ক্রেতাদের কাছে বিক্রি করেন। অতএব এসব মূর্তি কিছুতেই খোদা হতে পারে না এবং স্রষ্টার সমকক্ষ হতে পারে না। তাওরাত ও ইনজিল বর্ণাবাদ। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রিয় বন্ধু বা খলিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে আমি প্রথম থেকেই ইব্রাহিমকে হেদায়ত ও সৎপথের জ্ঞান দান করেছিলাম এবং তার কর্মকাণ্ড সম্পর্কে সম্পূর্ণ জ্ঞাত ছিলাম। যখন সে তার পিতা ও নিজের জাতিকে বলল, এই মূর্তিগুলো কি যা নিয়ে তোমরা বসে আছো? তারা জবাব দিল, আমরা আমাদের পূর্বপুরুষদের এসবের পূজা করতে দেখেছি। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিঃসন্দেহে তোমরা ও তোমাদের পূর্বপুরুষগণ প্রকাশ্য ভ্রান্তির মধ্যে নিমজ্জিত। তারা জবাব দিল, তুমি কি আমাদের জন্য কোনো সত্য নিয়ে এসেছো, নাকি এমনি বিদ্রুপকারীদের মতো বলছো? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এ সমস্ত মূর্তি তোমাদের প্রতিপালক নয়, বরং তোমাদের প্রতিপালক পৃথিবী ও আকাশসমূহের পরওয়ারদিগার, যিনি এই সমুদয়কে সৃষ্টি করেছেন, আর আমি এই বিশ্বাসী ঘোষণা করছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর 51 হতে 56। এভাবেই মহান মর্যাদাবান ব্যক্তিত্বের অধিকারী মহাপুরুষের উপর আল্লাহর অবারিত অনুগ্রহের স্রোতধারা অবিরত ধারায় প্রবাহিত হতে শুরু করল। সে সময় তিনি ইসলামী আন্দোলনের প্রাণ সঞ্চার করেছিলেন। তার আন্দোলনের কেন্দ্র হানিফি নামে অভিহিত হল। তিনি দেখতে পেলেন তার জাতি মূর্তি পূজা, নক্ষত্র পূজা সহ বিভিন্ন ধরনের জড় পদার্থের দাসত্বের জিঞ্জিরে আবদ্ধ। কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী অজ্ঞ জাতিকে নানা কুসংস্কারে নিমজ্জিত করে নিজেদের স্বার্থ উদ্ধার করে চলেছে। মানুষের উপর মানুষ প্রভুত্ব করছে। গুটিকতক শক্তিশালী মানুষ যারা দেশ ও সমাজের নেতৃত্ব নিজেদের হাতের মুঠোয় কবজা করে রেখেছে, তারা বিভিন্ন কৌশলে গোটা জাতিকে নির্মমভাবে শোষণ করেছে। কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী ধর্মের নামে গোটা জাতিকে নিজেদের দাসে পরিণত করেছে। অন্যায় অত্যাচারের প্লাবন বয়ে যাচ্ছে, অথচ প্রতিবাদ করার কারো কোনো সাহস নেই এবং মানসিকতাও নেই। মিথ্যে শক্তির পূজারীগণ সাধারণ মানুষের মন থেকে ন্যায় অন্যায় বোধের পার্থক্য মুছে দিয়ে সমস্ত দেশবাসীকে মূঢ় জাতিতে পরিণত করেছে। ইসলামী জাগরণের এই মহান নেতা স্রষ্টা মহান আল্লাহর উপর নির্ভর করে দেশবাসীকে আহ্বান জানালেন, হে আমার জাতি, একই দুর্দশা তোমাদের। কেন তোমরা এক আল্লাহর দাসত্ব পরিত্যাগ করে এসব মূর্তির দাসত্ব করছো? তোমরা যার দাসত্ব করছো তার কোনো ক্ষমতা নেই। তারা না পারে নিজেদের কোনো উপকার করতে, আর না পারে তোমাদের কোনো উপকার করতে। তোমরা যাদের আইন মেনে চলছো তাদের কোনো ক্ষমতাই নেই। এরা নিজেদের কোনো ক্ষতি করতে পারে না এবং তোমাদেরও কোনো ক্ষতি করার ক্ষমতা রাখে না। তোমরা তার আইন মেনে চলো যিনি এই গোটা পৃথিবী সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীর ভেতরে ও বাইরে যা কিছু আছে সমস্ত কিছুকে প্রতিপালন করছেন। এক আল্লাহ ছাড়া আর কারো আইন অনুসরণ করো না। তিনি গোটা জাহানের একমাত্র প্রতিপালক। তিনি আমার এবং তোমাদের প্রতিপালক। অতএব কেবলমাত্র তারই দাসত্ব করো। আমার মাধ্যমে তিনি তোমাদের জন্য আইন কানুন অবতীর্ণ করেছেন, সেই আইন অনুসরণ করো। কেবলমাত্র তার সামনেই মাথা নত করো, যিনি নিখিল বিশ্বের প্রতিপালক। ইতিহাস সাক্ষী, সেই মূঢ় জাতি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কোনো কথায় কর্ণপাত করল না। আল্লাহর নবী কর্তৃক পরিচালিত ইসলামী দাওয়াতের বিরোধিতা করতে শুরু করল তারা। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, যেখানেই ইসলামী জাগরণ যখন শুরু হয়েছে সেখানে তিন ধরনের শক্তি এই জাগরণের বিরোধিতা করেছে। এক, সমাজের কায়েমি স্বার্থবাদী শক্তি। দুই, প্রতিষ্ঠিত ধর্ম ব্যবসায়ী শক্তি। তিন, সমসাময়িক রাষ্ট্রশক্তি। আবহমান কাল ধরে এই তিন শ্রেণীর শক্তি সর্বত্র এই আন্দোলনের বিরোধিতা করেছে, করছে এবং আগামীতেও করবে। সমাজের কায়েমি স্বার্থবাদী শক্তি, এই শক্তি ইসলামী আন্দোলনের ভেতরে নিজেদের মৃত্যু দেখতে পায়। কেননা গোটা সমাজে তারা এমন জাল বিস্তার করে রাখে যার ভেতর দিয়ে সমাজকে তারা শোষণ করতে থাকে। সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থ নিজেদের পকেটস্থ করার লক্ষ্যে এরা ব্যবসা নামের যে কোনো উপায় অবলম্বন করে। তারা এই তথাকথিত ব্যবসার কারণে দেশের কি ক্ষতি হচ্ছে, সমাজের কি ক্ষতি হচ্ছে, জাতি রসাতলে যাচ্ছে, এসব দিকে দৃষ্টি দেওয়ার কোনো প্রয়োজন এরা বোধ করে না। সমাজের সাধারণ মানুষ যেন এদের কোনোরূপ বিরোধিতা করতে না পারে, এজন্য তারা ধর্মের নামাবলী গায়ে জড়ানো ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীকে অর্থের বিনিময়ে নিজেদের স্বার্থের অনুকূলে ব্যবহার করে। রাষ্ট্রশক্তির হাতে থাকে প্রশাসন যন্ত্র। প্রশাসন যন্ত্র যেন কোনোরূপ বিঘ্ন ঘটাতে না পারে, এজন্য তারা রাষ্ট্রযন্ত্রের পরিচালকদের নিজেদের পকেটে রাখে। আল্লাহর আইন ও আল্লাহ ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে এদের শোষণের পথ চিরতরে বন্ধ হয়ে যাবে। এ কারণে তারা ইসলামী জাগরণের বিরোধিতা করে। প্রতিষ্ঠিত ধর্ম ব্যবসায়ী শক্তি, এই শক্তি ধর্মের নামে ব্যবসা করে। সাধারণ মানুষকে এরা ইসলামের মূল লক্ষ্য এবং আদর্শের কোনো কিছুই শিক্ষা দেয় না এবং জানতেও দেয় না। যারা জানানোর প্রচেষ্টা গ্রহণ করে তাদের সে প্রচেষ্টা যেন অঙ্কুরেই শেষ হয়ে যায়, সে চেষ্টা করতে থাকে এরা। ইসলামের ভেতরে এরা নতুন কিছু সৃষ্টি করে, সেদিকে মানুষকে আকৃষ্ট করে। এমন পদ্ধতির প্রবর্তন করে এরা যে তার অবর্তমানে তার নিয়োগকৃত ব্যক্তি বা তার সন্তান তার গদিতে গদ্দিনসীন হয়ে সে কার্যকলাপ জারি রাখতে পারে। অর্থাৎ রাজতন্ত্র কায়েম করে বসে এরা। দেশব্যাপী হাজার হাজার শিষ্য বা মুরিদ তৈরি করে। এই শিষ্য বা মুরিদদের মনে এমন ধারণা এরা সৃষ্টি করে যে গুরুকে যত বেশি দান দক্ষিণা উপহার প্রদান করা যাবে ততই আখিরাতে মুক্তির পথ প্রশস্ত হবে। ফলে শিষ্যদের দেয়া অর্থে ধর্ম ব্যবসায়ী এই শক্তি বিপুল অর্থবিত্তের অধিকারী হয়ে যায়। মৃত মানুষদের কবর বা মাজার সম্পর্কে এরা সাধারণ মানুষকে ধারণা দেয়, মাজারে অর্থ দান করলে, কোনো পশু বা দ্রব্য সামগ্রী দান করলে উদ্দেশ্য পূরণ হবে, কৃতপাপ মাপ হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন। এভাবে তারা মাজারের মাধ্যমে বিপুল অর্থের মালিক হয়। রাষ্ট্রশক্তি এবং সমাজের স্বার্থবাদী কায়েমি শক্তির অনুকূলে কথা বলেও এরা নিজেদের স্বার্থ উদ্ধার করে। আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলে এদের শোষণের সমস্ত পথ রুদ্ধ হয়ে যাবে। এ কারণে এরা দ্বীনি আন্দোলনের বিরোধিতা করে। এরপরে রয়েছে সমসাময়িক রাষ্ট্রশক্তি। উল্লেখিত দুই শক্তির স্বার্থ সংরক্ষণ করে রাষ্ট্রশক্তি। রাষ্ট্রযন্ত্র যাদের হাতে থাকে তারা নিজেদের অর্থবিত্ত সম্পদ বৃদ্ধির লক্ষ্যে রাষ্ট্রীয় সম্পদ চুরি, বিভিন্ন উপায়ে সাধারণ মানুষকে শোষণ করে। প্রভুত্ব বিস্তারের লক্ষ্যে নানান ধরনের আইন কানুনের বেড়াজালে দেশের মানুষকে আবদ্ধ করে। বিভিন্ন অপকৌশল অবলম্বন করে দেশের সৎ মানুষগুলোকে কোণঠাসা করে। হীন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে দেশব্যাপী নোংরামি এবং অশ্লীলতার প্রচার প্রসার বৃদ্ধি করে। নিজেদের অপকীর্তি আড়াল করার লক্ষ্যে গোটা জাতির দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করে। ইসলামী জাগরণ তার লক্ষ্যে উপনীত হলে এই শক্তির সমস্ত অবৈধ পথ নিঃশেষে রুদ্ধ হয়ে পড়ে। এ কারণে এরা এই আন্দোলনের বিরোধিতা করে। আর এই কার্যক্রমের সূচনা কোনো নবী বা তার কোনো অনুসারীরা যখনই করেছে, তার প্রথম বিরোধিতা শুরু হয়েছে তার নিজ পরিবারের পক্ষ থেকে, নিজ বংশের পক্ষ থেকে। নিজের অতি পরিচিত এবং ঘনিষ্ঠ মহলই সর্বপ্রথম বিরোধিতার পতাকা উড়িয়ে ধরেছে। কোনো নবীর ক্ষেত্রেই এর ব্যতিক্রম হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হল না। তার পিতা রাষ্ট্রশক্তির রাজপুরোহিত, শোষকের হাতিয়ার তার পিতা। অতএব পিতা পুত্রের চরম বিরোধ সৃষ্টি হল। পুত্রের জীবন নিতেও পিতা দ্বিধান্বিত হলেন না। জাতির ওই তিন শক্তি প্রচণ্ড বিরোধিতা আরম্ভ করল। রাষ্ট্রপ্রধান নমরুদের সাথে আল্লাহর নবীর বিতর্ক শুরু হলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে মহান আল্লাহ কিয়ামত পর্যন্ত মুসলিম জাতির পিতা নির্বাচিত করবেন এবং শেষ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামত পর্যন্ত মুসলিম জাতিকে এই পথ অবলম্বন করতে হবে। এ কারণে তাদের জাতির পিতাকে এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় মহান আল্লাহ তাআলা নিক্ষেপ করেননি। আল্লাহর অসীম অনুগ্রহে প্রতিটি পরীক্ষায় অত্যন্ত সাফল্যের সাথে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তীর্ণ হলেন এবং কিয়ামত পর্যন্ত যারা এই তৎপরতার সাথে জড়িত থাকবে তাদেরকে শিখিয়ে গেলেন কিভাবে বাতিলের মোকাবেলা করে অসীম ধৈর্যের সাথে সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করতে হয়। রাষ্ট্রপ্রধানের সাথে বিতর্কের এক পর্যায়ে আল্লাহর নবী রাষ্ট্রপতি রবের দাবিদার নমরুদকে বললেন, আমি সেই মহান সত্তাকে আল্লাহ বলে বিশ্বাস করি এবং মানি, যিনি প্রতিদিন সূর্যকে পূর্ব দিকে উদিত করেন এবং পশ্চিম দিকে অস্তমিত করান। তুমি যদি প্রতিপালকের দাবিদার হও তাহলে এর বিপরীত সূর্যকে পশ্চিম দিকে উদিত করে পূর্ব দিকে অস্তমিত করে দেখাও তো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে কাফের রাষ্ট্রপতি নমরুদের অবাক বিস্ময়ে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো পথ ছিল না। এ সমস্ত ঘটনা মহান আল্লাহ বিস্তারিতভাবে পবিত্র কোরআনে আলোচনা করেছেন। আর এ কারণে সংঘর্ষ বেঁধে গেল কাফের নমরুদের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। একদিকে গোটা দেশ, অপরদিকে আল্লাহর নবী একা। সমস্ত শক্তির শ্রেষ্ঠ শক্তি আল্লাহ তার সাথে আছেন। তাকে জীবন্ত পুড়িয়ে মারার ব্যবস্থা করা হলো। বিশাল অগ্নিকুণ্ড বানিয়ে তার ভেতরে তাকে নিক্ষেপ করা হলো। আল্লাহর অসীম অনুগ্রহে তিনি অগ্নিকুণ্ড হতে জীবিত বের হয়ে এলেন। ইতিহাস সাক্ষী, ইসলামী জাগরণের নেতাকর্মীদের অব্যর্থ যুক্তির মোকাবেলায় বাতিল যখন মাথা নত করতে বাধ্য হয়েছে, তখনই তারা ষড়যন্ত্রের কুটিল পথে অগ্রসর হয়ে তাদের বিরুদ্ধে ভিত্তিহীন কাহিনী দেশব্যাপী প্রচার করেছে, তাদের কারাগারে আবদ্ধ করেছে, দেশ থেকে বাধ্য করেছে, অবশেষে দৈহিকভাবে নিঃশেষ করে দেবার হিংস্র পথ অবলম্বন করেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দিয়ে আল্লাহ যে মহান কর্ম সম্পাদন করাবেন, এবার তাকে সেদিকে নিয়ে গেলেন। তিনি হিজরত করে ফোরাত নদীর পশ্চিম উপকূলে কালাদানি জনগোষ্ঠীর কাছে গেলেন। তার সাথে ছিল হযরত লূত আলাইহিসসালাম এবং হযরত সারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখানে কিছুদিন অপেক্ষা করে তিনি খারান মতান্তরে হারান এলাকায় গিয়ে দাওয়াতের কাজ শুরু করলেন। এখানে কিছুদিন অবস্থান করে তিনি ফিলিস্তিনের দিকে চলে গেলেন। তিনি ফিলিস্তিনের পশ্চিম অঞ্চলে বসতি স্থাপন করলেন। এই এলাকা সে সময়ে কেনানের অধীনে ছিল। এখান থেকে তিনি শাকিম বা নাবালেসের দিকে গেলেন। সেখানে কিছুদিন অবস্থান করে তিনি পুনরায় পশ্চিম দিকে এগিয়ে গেলেন। মিশরে পৌঁছালেন তিনি। সে সময় পর্যন্ত নবীদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামই প্রথম নবী ছিলেন, যাকে মহান আল্লাহ ইসলামের বিশ্বজনন আহ্বান চারদিকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নির্বাচিত করেছিলেন। তিনি তার সেই প্রিয় জন্মভূমি ইরাক থেকে শুরু করে ফিলিস্তিন, সিরিয়া, মিশর সহ অন্যান্য এলাকায় পায়ে হেঁটে ভ্রমণ করে মানুষকে আল্লাহর দাসত্বের দিকে আহ্বান জানিয়েছেন। আরবের বিভিন্ন মরু এলাকায় গিয়ে তিনি বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে ইসলামের বিপ্লবী বাণী পৌঁছে দিয়েছেন। প্রতিটি এলাকায় তিনি একজন করে তার প্রতিনিধি নিযুক্ত করেছেন, যেন তারা ইসলামী দাওয়াতের কার্যক্রম পরিচালনা করতে পারে। তার আপন ভাইয়ের সন্তান হযরত লূত আলাইহিসসালামকে তিনি পূর্ব জর্ডানের দায়িত্ব অর্পণ করেন। তার ছোট সন্তান হযরত ইসহাক আলাইহিসসালামকে তিনি ফিলিস্তিন এবং সিরিয়ার দায়িত্বে নিযুক্ত করেন। এরপর তিনি তার বড় সন্তান, যার বংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, সেই হযরত ইসমাইল আলাইহিসসালামকে আরবের অভ্যন্তরে দায়িত্ব প্রদান করেন। এভাবে তিনি গোটা আরব সাম্রাজ্যে ইসলামী বিপ্লবী তৎপরতা ছড়িয়ে দেওয়ার বাস্তব পদ্ধতি অবলম্বন করেন। প্রতিটি কার্যক্রম পরিচালনার জন্য একটা কেন্দ্র প্রয়োজন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কার্যক্রমের কেন্দ্রবিন্দু হিসেবে নির্ধারিত করলেন মক্কা মুআজ্জামকে। এভাবে তিনি তার উপরে আল্লাহর পক্ষ থেকে অর্পিত দায়িত্ব পালন করেন। তার দৃঢ় পরিকল্পনা ভিত্তিক কার্যক্রমের কারণে পরবর্তীতে গোটা আরব সাম্রাজ্যে কী পরিবর্তন ঘটেছিল ইতিহাস তার সাক্ষী। তার অনুসারীদেরকে মহান আল্লাহ গোটা মানবজাতির নেতা নির্বাচন করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র থেকে দুটো গোষ্ঠীর সৃষ্টি হয়। একটি গোষ্ঠী সৃষ্টি হয় হযরত ইব্রাহিম আলাইহিসসালামের থেকে, আরেকটি গোষ্ঠী সৃষ্টি হয় হযরত ইসহাক আলাইহিসসালামের থেকে। হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর মক্কার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। আরবের কোরাইশগণ সহ বড় বড় গোষ্ঠী ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিল। অনেক গোত্র এমন ছিল যে তারা আসলেই ইসমাইল আলাইহিসসালামের বংশ নয়, কিন্তু এই বংশের সাথে বিয়ের মাধ্যমে আত্মীয়তা করে তারাও নিজেদেরকে ইসমাইল আলাইহিসসালামের বংশের সাথে জড়িত বলে দাবি করত, কারণ ইসমাইল আলাইহিসসালামের বংশধর হওয়া সে যুগে অত্যন্ত মর্যাদার ব্যাপার ছিল। যারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শের অনুসরণ করত তারাও নিজেদেরকে হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে সম্পর্কিত বলে দাবি করত। হযরত ইয়াকুবের এক নাম ছিল ইসরাইল, এ কারণে তার বংশধরকে বনি ইসরাইল বলা হয়। এই বংশে মহান আল্লাহ বিখ্যাত নবীদের প্রেরণ করেছেন। এই বনি ইসরায়েলগণই ইসলামকে বিকৃত করে একদিকে জন্ম দেয় খ্রিস্টান ধর্মের, অপরদিকে জন্ম দেয় ইহুদি ধর্মের। এদের এই বিকৃতির কারণে তাদের সংশোধনের উদ্দেশ্যে মহান আল্লাহ বহু নবী প্রেরণ করেছেন। তারা নবীদের সাথে কি ধরনের পৈশাচিক আচরণ করেছে তা পূর্বেই বর্ণনা করা হয়েছে। বনি ইসরায়েলদেরকে মহান আল্লাহ বিশ্ব নেতৃত্বের মর্যাদায় ভূষিত করেছিলেন। তারা গোটা পৃথিবীর মানুষকে মহাসত্যের দিকে আহ্বান জানাবে, আল্লাহর দেয়া জীবন বিধান নিজেরা অনুসরণ করবে এবং অন্য জাতিকে তা অনুসরণ করার জন্য আহ্বান জানাবে। এমন এক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে যে রাষ্ট্রের সমস্ত কিছুই পরিচালিত হবে আল্লাহর বিধান অনুযায়ী। নিজেরা সৎ কাজ করবে এবং মানুষকে সৎ কাজের আদেশ দান করবে। নিজেরা অসৎ কাজ থেকে বিরত থাকবে এবং মানুষকেও অসৎ কাজ থেকে বিরত রাখবে। সমাজ ও রাষ্ট্র থেকে অসৎকর্ম সম্পাদনের সূচনাকারী পথসমূহ বন্ধ করে দেবে তারা। এবং এই দায়িত্ব পালনের জন্য আল্লাহ বারবার নবী প্রেরণ করে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন। বিশ্ব নেতৃত্ব দানের গুণাবলী তাদের মধ্যে সৃষ্টি করার ব্যবস্থা করে দিয়েছেন। এ সময়ে তাদের জন্য ইসলামী বিপ্লবী তৎপরতার কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয় বাইতুল মাকদেসকে। গোটা পৃথিবী এই বাইতুল মাকদেস থেকেই মহাসত্যের আলো ছড়িয়ে পড়বে। এখান থেকেই সমস্ত মানুষকে পথ নির্দেশনা দান করা হবে। এখান থেকেই জাতির যাবতীয় তৎপরতা নিয়ন্ত্রণ করা হবে। কিন্তু বনি ইসরায়েলগণের অধিকাংশ মানুষ তাদের উপর অর্পিত সে দায়িত্ব পালন করেনি। যে নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়ে ধন্য করেছিলেন সেই নিয়ামতের মর্যাদা তারা প্রদান করেনি। তো আজকের ১৬তম পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়ের এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা হযরত ইসমাইল আলাইহিস সালামের আগমন সম্পর্কে আলোচনা করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।